জয় গুরুমা। নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে রঙের উৎসব দোল পূর্ণিমা। প্রতি বছর ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালিত হয়। বন্ধুরা, এবছর অর্থাৎ 2026 সালে দোল পূর্ণিমা এক বিশেষ মহাজাগতিক পরিস্থিতির সাক্ষী হতে চলেছে। দোল পূর্ণিমা এবার চন্দ্রগ্রহণ, রঙের উৎসবে গ্রহণের ছায়া। হোলির দিনে চন্দ্রগ্রহণে এই বিরল সংযোগ অনেক বছর পর ঘটতে চলেছে। এবছর অর্থাৎ 2026 সালে দোল পূর্ণিমা কবে, পূর্ণিমা তিথি কখন শুরু ও কখন শেষ হবে, গ্রহণ কখন লাগবে ও কখন ছাড়বে, কোনো অশুভ প্রভাব পড়বে কি না, ন্যাড়াপোড়া কবে, সত্যনারায়ণ পূজা শুভ সময় বা কখন, ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে কি, এই সমস্ত প্রশ্ন নিশ্চয় আমার বন্ধুদের মনের মধ্যে উচাটনের সৃষ্টি করেছে। তাই আর দেরি না করে চলুন বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিই। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুরা, সবার প্রথমে বলে রাখি, এবছর দোলযাত্রা পড়েছে 3রা মার্চ বাংলা 18ই ফাল্গুন মঙ্গলবার। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত। এবছর হোলি উৎসব পড়েছে 4ঠা মার্চ। দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে পূর্বদিন অর্থাৎ 2রা মার্চ বাংলা 17ই ফাল্গুন সন্ধ্যা 5টা 42 মিনিট 34 সেকেন্ডে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 3রা মার্চ বাংলা 18ই ফাল্গুন বৈকাল 4টে 57 মিনিট 53 সেকেন্ডে। পূর্ণিমা পুজো, ব্রত উপবাস, নিশি পালন 3রা মার্চ বাংলা 18ই ফাল্গুন মঙ্গলবার। বন্ধুরা, ন্যাড়াপোড়া হবে 2রা মার্চ সোমবার। ন্যাড়াপোড়া শুভ সময় হতে চলেছে 2রা মার্চ সোমবার সন্ধ্যা 5টা 42 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 15 মিনিটের মধ্যে। ন্যাড়াপোড়া হলো অশুভ শক্তির বিনাশ। এদিন শুকনো ডাল, কাঠ এবং শুকনো পাতা জোগাড় করে সেগুলোকে স্তূপাকার করে ফাল্গুন পূর্ণিমার সন্ধ্যায় পোড়ানো হয়। আবার অনেক জায়গায় এই ন্যাড়া পোড়াকে নিয়ে শ্লোকও কাটা হয়। আমি যেটি জানি আপনাদেরকে সেটি জানালাম। শ্লোকটি হলো, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। যুগ যুগ ধরে এই রীতি আমাদের সংস্কৃতির সঙ্গে পালিত হয়ে আসছে। তাই ন্যাড়া পোড়ার পর সবাই সেই ছাই শরীর ও কপালে ছোঁয়ায়। বিশ্বাস করা হয় যে এতে অশুভ শক্তির ছায়া জীবনের ওপর পড়ে না। ন্যাড়া পোড়া হলো মন্দের ওপর ভালোর জয়ের প্রতীক। বন্ধুরা, এই হোলির দিনে আবার চন্দ্রগ্রহণের বিরল সংযোগ অনেক বছর পর ঘটতে চলেছে, যা নিয়ে কৌতূহল তুঙ্গে। চন্দ্রগ্রহণ শুরু হবে ভারতীয় সময় অনুসারে 3রা মার্চ দুপুর 3টে 20 মিনিটে এবং গ্রহণ চলবে সন্ধ্যা 6টা 47 মিনিট পর্যন্ত, মোট 3 ঘন্টা 27 মিনিট ধরে। এই গ্রহণ দেখা যাবে পশ্চিমবঙ্গ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর, অসম এবং অরুণাচল প্রদেশ থেকে চন্দ্রগ্রহণ দেখা যাবে। এছাড়াও বাংলাদেশে এই গ্রহণ আংশিক দৃশ্যমান হবে। হিন্দু শাস্ত্র মতে চন্দ্রগ্রহণের সূতককাল গ্রহণ শুরু হওয়ার 9 ঘন্টা আগে থেকে কার্যকর হয়। সাধারণত সূতককালে কোনো শুভ কাজ বা পূজাপাঠ করা নিষিদ্ধ থাকে।
তবে হোলিকা দহন বা দোল উৎসবের আচার অনুষ্ঠানগুলি গ্রহণের সময়ের আগে বা পরে সম্পন্ন করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
পরে।
বন্ধুরা, এই দিনে যেহেতু পূর্ণিমা তিথি রয়েছে, তাই বাড়িতে অনেকে সত্যনারায়ণ পূজা করে থাকেন। তো বন্ধুরা, এবার আমরা সত্যনারায়ণ পূজার শুভ সময় কখন হতে চলেছে তা জেনে নেব। তার আগে বলে রাখি, যারা বাড়িতে সত্যনারায়ণ পূজা করবেন তারা সেই দিনে অন্ন গ্রহণ করবেন না, শুকনো খাবার, ফলাহার ইত্যাদি করতে পারেন। বন্ধুরা, সত্যনারায়ণ পূজা 3রা মার্চ মঙ্গলবার সন্ধ্যা 6টা 47 থেকে রাত্রি 7টা 59 মিনিটের মধ্যে করে নেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।